আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। The knowledge store কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সদর হাসপাতাল রোড, কালীবাড়ি, লালমনিরহাট, মা নেট হাউস। এখানে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস নেটের কালেকশন আছে। বিভিন্ন কৃষি খামার এবং প্রজেক্টে আমরা এগুলো ব্যবহার করে থাকি। তো এই নেট সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা জানার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন আমরা এখন সরাসরি এই নেট হাউসের ওনারের সাথে কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনার নাম পরিচয় একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ সুরুজ আলী।
সুরজ আলী ভাই, এবং এই মা নেট হাউসের আপনি একটি প্রোভাইডার, মালিক।
জি, প্রোপাইটার।
তো এই ব্যবসায় আপনি কতদিন থেকে জড়িত?
মোটামুটি ব্যবসা মোটামুটি 5 বছর চলতেছে রানিং, 5 বছর চলতেছে রানিং।
5 বছর থেকে ব্যবসা করতেছি। তো এই নেটটা শুরুতে একটু বলবেন যে মানে কি কি কাজে আমরা আর কি এটা ব্যবহার করে থাকি?
এইটা আপনার বিভিন্ন কাজে ব্যবহার করা সম্ভব, যেমন গরু খামার, ছাগলের খামার, মাছের প্রজেক্ট, হ্যাঁ, বিভিন্ন বাগানে, পেঁপে বাগান, লিচু বাগান, পেয়ারা বাগান, মালটা বাগান, বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করার উপযোগী।
জি, মুরগি খামার বা বিভিন্ন প্রজেক্টের, জি জি, মালটা বাগান, জি জি, মানে সিকিউরিটি হিসেবে ঘেরার ক্ষেত্রে এবং ঘরের বেড়া হিসেবে বিভিন্ন কাজে আমরা ব্যবহার করে থাকি।
সিকিউরিটি হিসেবে দীর্ঘস্থায়িত্ব, লাস্টিং।
তো এটা আর কি সিস্টেমটা কি, কি সিস্টেমে এটা আর কি বিক্রি করা হয়?
এটা আমরা স্কোয়ার সিস্টেমে বিক্রি করি, গ্যাপ অনুযায়ী, যেমন 4 ইঞ্চি খোপ আছে, 5 ইঞ্চি খোপ আছে, 3 ইঞ্চি খোপ আছে, 2 ইঞ্চি আছে, 2.5 আছে, 1.5, 2, 1, 3, 4 পর্যন্ত পাওয়া যায় আর কি।
স্কোয়ার সিস্টেম। জি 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 জি। তার আগে আমরা একটু জানতে চাই যে এই যে তারটা আছে, এটা কয় নাম্বার তার?
তার এটা 12 নম্বর তার, 4 ইঞ্চি গ্যাপ,
12 নম্বর, 4 ইঞ্চি গ্যাপ। এটা সর্বোচ্চ কত নাম্বার পর্যন্ত আছে?
সর্বোচ্চ আপনার 8 নম্বর পর্যন্ত হয়।
মানে মোটা, মানে যখন নাম্বার আমি কমাবো 8, তখন এটা মোটা হবে, আর যখন নাম্বার বাড়াবো সেক্ষেত্রে আস্তে আস্তে চিকন হয়ে আসবে।
হ্যাঁ, মোটা থিকনেসটা মোটা হবে, অনেক মোটা হবে, তখন চিকন হয় আসবে।
সেক্ষেত্রে সর্বনিম্ন কত আছে চিকন?
সর্বনিম্ন হবে 16 নম্বর পর্যন্ত, 16 নম্বর পর্যন্ত
16। যখন 16 নাম্বার হবে ওটা মানে সব থেকে চিকন।
একেবারে চিকন, ওর নিচে আর গ্যালভানাইজিং তার পাওয়া যায় না।
জি, এটা কি কি ধরনের হয়, মানে এই তারটা আবার কোয়ালিটি আছে না, 1 নাম্বার 2 নাম্বার হয় কি?
কোয়ালিটি না, সম্পূর্ণ গ্যালভানাইজিং হয়, ব্র্যান্ডের কমপ্লিট হয়।
জি জি
BSRM এর আছে, চান্তারা আছে, চিতল আছে, কিতাবাগ আছে।
জি। এটা কি যখন বৃষ্টি বাদলে বাইরে থাকবে তখন কি এটা মরিচে দেওয়ার সম্ভাবনা আছে?
না, মহিষা আসার সম্ভাবনা নাই।
জি।
এগুলা দীর্ঘদিন লাস্টিং হবে, মহিষা আসবে না।
ওজন করে বিক্রি হয় কি, মানে বিক্রি সিস্টেমটা স্কোয়ার ফিট হিসেবে এবং গ্যাপ হিসেবে।
না, এগুলা ফিটে আমরা বিক্রি করি, স্কোয়ার ফিটে বিক্রি করি গ্যাপ অনুযায়ী। এটা হলো বাগানের জন্য খুব উপযোগী, 4 ইঞ্চি খুব কম খরচের মধ্যে হয়।
উদ্দেশ্যে জি,
এটা মুরগি ফার্মের জন্য, খামারের জন্য, মুরগি প্রজেক্টের, হ্যাঁ বেড়ার ক্ষেত্রে হাঁস মুরগি কবুতর বাড়ায় নিতে পারবে।
এটা আর কি খামারের বেড়ার ক্ষেত্রে আপনারা যারা চাহিদা অনুযায়ী এর উচ্চতা এবং গ্যাপ এবং পরিমাণ অনুযায়ী আপনারা তৈরি করে থাকেন।
উচ্চতা আপনার 16, 17, 18, 20 ফিট পর্যন্ত উচ্চতা দেওয়া সম্ভব।
জি, একটু এখানে একটু ফোকাস করো, মানে এই যে গ্যাপটা আছে এটা গ্যাপটার পরিমাণটা কতটুকু?
গ্যাপ হলো 1.25 ইঞ্চি গ্যাপ।
1.25 ইঞ্চি গ্যাপ। এবং কয় নাম্বার তার আছে এখানে?
এটা 14 নম্বর BSRM তার দিয়ে তৈরি, BSRM।
14 নাম্বার BSRM। তা এটা বেড়ার ক্ষেত্রে এটা তৈরি হবে, সেক্ষেত্রে এটা স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করে
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার ফিটে বিক্রি হয় এগুলো।
কিরকম একটা প্রাইস আনুমানিক একটু দর্শকের ধারণা দেওয়ার জন্য।
এটা মোবাইলে কন্ট্যাক্ট করলে সব বিস্তারিত জানা যাবে আর কি, কে কিরকমভাবে নিবে, মোটা চিকন অনেক ধরনের আছে।
জি, তো প্রিয় দর্শক, ভাইয়ের নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আপনারা ওই নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারবেন। তাছাড়াও ভাইয়ের দোকানের অ্যাড্রেস হচ্ছে সদর হাসপাতাল রোড, কালীবাড়ি, লালমনিরহাট। দোকানে এসে সরাসরি তার দেখবেন, বিভিন্ন কয় নাম্বার তার দিয়ে আপনি বেড়াটা তৈরি করে নিতে চাচ্ছেন এবং কি পরিমাণ হাইট কত হবে, দৈর্ঘ্য কত হবে, মানে গ্যাপ কত হবে, মানে এই বিষয়গুলো উপর লক্ষ্য করে মানে দরদাম করে আর কি এটা তৈরি করা হয়।
গ্যাপ কত হবে
আপনি একটু বলবেন যে এটা আসলে মানে দর্শকদের, যেমন আমি একজন নতুন খামারি মনে করেন, সেক্ষেত্রে আমার এই নেট সম্পর্কে কোনো ধারণা নাই, সেক্ষেত্রে আমাকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবেন যে এটা আসলে কি সিস্টেমে আমি আপনার কাছে নিব তৈরি করে,
এটা সিস্টেম হলো আপনার 14 নম্বর তার দিয়ে আপনি 1.25 ইঞ্চি গ্যাপ নিতে পারেন, 1 ইঞ্চি গ্যাপও নিতে পারেন, 1.5 ইঞ্চি গ্যাপও নিতে পারেন।
মানে বেড়ার ক্ষেত্রে। জি
এগুলো হলো মুরগির খামারে ব্যবহার করে।
জি
আর বাগান বাড়ির জন্য আপনার 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত ব্যবহার করে আর কি।
জি, মানে বিভিন্ন বাগান বা প্রজেক্ট, জি জি, ঘের দেওয়ার জন্য।
প্রজেক্টের জন্য বড় খুবগুলো ব্যবহার করে, গরু, ছাগল, হাঁস, মুরগি।
জি, মানে এটা গ্যাপটা হচ্ছে বড়, মানে যখন গ্যাপ বড় হবে আপনার কাঁচামাল বা উপকরণ কম লাগবে, সেক্ষেত্রে দামটা একটু কমে আসবে,
বড় 4 ইঞ্চি গ্যাপ, 4 ইঞ্চি বাই 4 কম লাগবে, দামটা কম হবে। আমরা এগুলো আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। কেউ চাইলে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, আমরা পাইকারি মূল্যে মালগুলো দিতে পারি।
ব্যবসা করতে হবে। তা জি, তবে আমার চ্যানেল থেকে যদি কেউ আসে তাহলে কি আপনি কোনো বিশেষ সুযোগ সুবিধা বা ছাড় দেবেন কিনা?
আমরা অবশ্যই সুযোগ সুবিধা আছে, পাইকারি মূল্যে আমরা দিয়ে দেবো।
জি জি। তা প্রিয় দর্শক, আপনারা যদি আমার এই ভিডিও থেকে আসেন, বলবেন যে the knowledge store চ্যানেলে ভিডিও দেখে আমরা আসছি, তাহলে ভাই যথেষ্ট ছাড় দেওয়ার চেষ্টা করবে। তবে আমার চ্যানেল থেকে যদি দর্শক আসে তাদেরকে অবশ্যই সম্মানের সহিত এবং যেটা না রাখলেই নয় অবশ্যই আপনি রাখবেন।
অবশ্যই সম্মানের সহিত আমরা যতটুকু করা লাগে করবো, আমরা অবশ্যই করবো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন। ভাইয়ের দোকান ঘুরে দেখার জন্য আমন্ত্রণ রইল। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।